আমি এখন আছি যমুনা নদীর তীরে, পাশেই যমুনা সেতু। আজ মহান বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আজ স্বাধীনতার সাড়ে পাঁচ দশক পার করা যে মানচিত্র, সে মানচিত্র আজ বিপন্ন। বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং মানবাধিকার আজ বিপন্ন। আজকে মহান বিজয় দিবসে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ত্রিশ লাখ শহীদ এবং দু লাখ মা বোনকে, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। আজকে স্বাধীনতার বিজয় দিবস পার হচ্ছে। আজকে যে বিজয় দিবস পার করছি, একদম আড়ম্বরহীন এক বিজয় দিবস। আমার বয়সে এতটুকু আড়ম্বর আড়ম্বরহীন বিজয় দিবস কখনো পার করিনি। আজকে এমন একটা সময় পার করছি যেখানে বঙ্গবন্ধু এবং জয় বাংলা বলা নিষিদ্ধ। তবু আশা করি এই অন্ধকার কেটে গিয়ে একদিন আলোর পথে হাঁটবে বাংলাদেশ, যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধকে ধারণ করে সামনের দিনে এগিয়ে যাবে এবং তারুণ্য কখনো ঝিমিয়ে পড়ে না। তারুণ্যের চিন্তা এবং চেতনায় সবসময় মা, মাতৃভাষা, মাতৃভূমি সুসংহত থাকবে। আজকের এই বিজয়ের দিবসে এতটুকুই কামনা। সবাইকে শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো একদিন, অন্য কোনো এক বিষয়ে। ততদিন ভালো থাকুন। জয় বাংলা।